নমস্কার, অনুগ্রহ করে শুনবেন। আপনাদের সবারই শিয়ালদা ডিভিশনে একটা ডিমান্ড আছে যে বারো কোচের ট্রেন চালানো হচ্ছে না কেন, বারো কোচের ট্রেন চালানো হচ্ছে না কেন। এই স্পেশালি যারা নর্থে থাকেন শিয়ালদা ডিভিশনে, তাদের কথা মাথায় রেখেই আমরা বারো কোচের ইএমইউ লোকালের জন্য উপযুক্ত স্থানের ব্যবস্থা করতে শিয়ালদা স্টেশনে এক, দুই, তিন ও চার নম্বর প্ল্যাটফর্মের সম্প্রসারণের সম্পর্কে উন্নয়নমূলক কাজ করতে চলেছি। এই কাজের অংশ হিসেবে কনকোর্স এরিয়ায় এই প্ল্যাটফর্মগুলিতে সম্প্রসারণমূলক কাজের জন্য আঠেরোই ফেব্রুয়ারি থেকে খনন ও পুনর্নির্মাণের কাজ শুরু হবে। এই কাজ চলাকালীন পূর্ব রেলের যাত্রীদের সর্বোচ্চ নিরাপত্তা দিতে রেল বদ্ধপরিকর। এই কাজ চলাকালীন শিয়ালদা ডিভিশনে আগত যাত্রীদের অনুরোধ যে স্টেশনের এক, দুই, তিন ও চার নম্বর প্ল্যাটফর্ম দিয়ে অত্যন্ত সতর্কভাবে যাতায়াত করুন। যাত্রীদের সুবিধার জন্য শিয়ালদা স্টেশনের দিক নির্দেশনার ব্যবস্থা করা হয়েছে। শিয়ালদা স্টেশনের প্ল্যাটফর্ম সম্প্রসারণের কাজ চলাকালীন যাত্রীদের সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করছি। ধন্যবাদ।